নমস্কার, শিল্পেন্দুস ওয়ার্ল্ডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হোমমেড চিজি চিকেন বার্গারের একটি রেসিপি। খুব সহজে অল্প সময়েই এই লোভনীয় খাবারটি বাড়িতে বানিয়ে নিতে পারেন, যা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের একটি খাবার। জন্য প্রথমে চিকেনের সলিড কিছু পিস নিয়ে পাতলা করে কেটে নিতে হবে। চিকেনের ব্রেস্ট পিস হলে খুব ভালো হয়, ব্রেস্ট পিস না পাওয়ায় আমি সলিড চিকেনই ব্যবহার করেছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এই টুকরোগুলির উপর ফুটো ফুটো করে নিতে হবে, যাতে করে এর মধ্যে মশলা ভালোভাবে ঢুকতে পারে। এই চিকেনের টুকরোগুলিকে এবারে ম্যারিনেশন করার পালা। এই ম্যারিনেশনের জন্য এতে এক চামচ আদা রসুন বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে ও হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ লেবুর রস, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে পঁয়তাল্লিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এবারে একটি পাত্রে এক কাপ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে মিক্স করে নেব। এবারে চিকেনের টুকরোগুলিকে কোটিং করে নেবার পালা। তার জন্যে চিকেনের টুকরো প্রথমে ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেব। তারপর সেই টুকরো ঠান্ডা জলে চুবিয়ে আবারও ময়দার পাত্রে দিয়ে ডবল করে কোটিং করে নেব। চামচ বা হাত দুটোর সাহায্যেই আপনারা এটা করতে পারেন। সবগুলি রেডি হয়ে গেলে গরম তেলে মিডিয়াম আঁচে ভেজে তুলে নিয়ে সামান্য চাট মশলা ছড়িয়ে রেখে দেব। এবারে একটি বাটিতে দু চামচ মেয়োনিজ আর দেড় চামচ টমেটো সস ও সামান্য গোলমরিচ গুঁড়ো মিক্স করে বানিয়ে নেব burger সস। আপনারা চাইলে রেডিমেড burger সসও ইউজ করতে পারেন, তবে আমার এভাবেই বেশি ভালো লাগে। এখানে আমি দুটো burger বানাবো, তাই দুটো বান নিয়ে নিয়েছি। বার্গারের বান দুটিকে মাঝ বরাবর কেটে নিয়েছি। কড়াইতে একটু বাটার দিয়ে হালকা সেকে নেব বানগুলিকে। তিরিশ সেকেন্ড করে এপিট ওপিট করে সেকে নিলেই চলবে। তারপরে কেটে রাখা বানের ভেতরের দুদিকে বানিয়ে রাখা burger সসটিকে ভালো করে মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি স্লাইস করা শসা, টমেটো, পেঁয়াজ ও বাঁধাকপির পাতা। আমার কাছে লেটুস পাতা না থাকায় বাঁধাকপির কচি পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। ফাইনালি বার্গারটিকে রেডি করার পালা।
সস মাখানো বানের ওপরে প্রথমেই দিয়ে দেব বাঁধাকপির পাতা। তার উপরে ভেজে রাখা চিকেনের পিসগুলো ভালো করে সাজিয়ে দিয়ে একটি লেয়ার তৈরি করে নেব। তার উপরে দিয়ে দেব চিজের একটি স্লাইস। তারপর একে একে শসা, টমেটো, পেঁয়াজের লেয়ার দিয়ে সুন্দর করে বার্গারটিকে সাজিয়ে নেব। এর উপর চাইলে এক্সট্রা মেয়োনিজ দেওয়া যেতে পারে। এবারে বানের অপর টুকরোটি এর উপরে দিয়ে একটি স্টিক দিয়ে এটি সেট করে দেব। এই অবস্থাতেও এটিকে পরিবেশন করতে পারেন। আবার চাইলে দু মিনিটের জন্য প্যানে বা মাইক্রোওভেনেও দিয়েও তারপর পরিবেশন করতে পারেন। দেখুন আমার cheesy chicken burger ready. আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।